কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেতের মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে, অপারেশানের দরকার, কিন্তু দুজন ডাক্তার ছাড়া এই অপারেশান কেউ করতে পারবে না। তার মধ্যে একজন বিদেশে গেছেন আর একজনের ছেলের বিয়ে, তিনি ছুটিতে আছেন। যিনি অ্যাটেন্ডেন্ট ফিজিশিয়ান তিনি এই কাজ করতে পারবেন না, তাই বলেছেন আরও কিছু দেরি হলে কোমায় উনি চলে যাবেন। আপনারা নিজেদের প্রস্তুত রাখুন যে কোনো খবর শোনার জন্য। শ্যামলী ছেড়ে দেওয়ার মেয়ে নয়, তাই পরিবারের সাহায্য চাইলো আর ডাক্তারবাবুর বাড়ির ঠিকানা। সোশ্যাল মিডিয়া দেখে কে ডাক্তারবাবুর আত্মীয় সকলকে ওরা জেনে নিল। বিয়েবাড়িতে পৌঁছে গেছে, দেখছে ছেলের গায়ে হলুদ হচ্ছে, ওর মা কোনটা, ডাক্তারবাবু কোনটা। এবার ওরা প্লট সাজিয়ে গেছে, সেই মতো চলে গেছে। অনিকেতের মা হঠাৎ গায়ে হলুদের বাটি নিয়ে, তোকে কতদিন পর দেখতে পেয়েছি, তো তুই এত বড় হয়ে গেছিস। তখন ছেলেটা বলছে, আপনাকে তো চিনতে পারলাম না আন্টি, কী বলবে বুঝতে পারছে না। ওদিকে শ্যামলীও ভাবছে, যা ম্যাডাম তো কিছু বলতে পারছে না, এবার কি হবে। সেই সময় ইশারা করে দিয়েছে ওর শ্বশুর মশাইকে যে তুমি অ্যাক্টিংটা শুরু করো। সেই মতো সূর্য বসে পড়েছে একটা চেয়ারে, বুকে হঠাৎ যন্ত্রণা শুরু হয়েছে। ওরে বাবা রে, বুকে খুব যন্ত্রণা, চিৎকার চেঁচামেচি করছে। ডাক্তারবাবু ওখানে ছিলেন, হাত দেখতে চাইছেন, শ্যামলী কিছুতেই হাত দেখতে দিচ্ছে না, হাতে ম্যাসেজ করছে। তখন বলছে কি মুশকিল, আপনি হাতটা দেখতে দিন, আমি তাহলে বুঝবো কী করে ওনার কী হয়েছে। বললো যে ওনার তো এরকম অসুখ হয়, ওনার ওষুধটা ইঞ্জেকশান সমস্ত গাড়িতে আছে, আপনি যদি একটু যান তাহলে খুব ভালো হয়। বলল যে আমি গাড়িতে যাব, আপনারা নিয়ে আসুন। বলছে একটু চলুন প্লিজ চলুন। ওদের আগে থেকে প্ল্যান করা ছিল গাড়িতে করে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে ডাক্তারবাবুকে, সেই রকম একটা প্ল্যান করে রাখা হয়েছে। যদি বলে যে অপারেশান করতে হবে তাহলে ডাক্তারবাবু কিছুতেই যাবেন না। সেই মতো ওরা ডাক্তারবাবুকে বাধ্য করলো গাড়ি অবধি নিয়ে যেতে। যখন গাড়ির কাছে গেছে সেই সময় মন্দার একটা মুখোশের মতো পরিয়ে দিয়েছে ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু বুঝতে পারছেন না কি হয়েছে, ওরা ভয় পাচ্ছে ডাক্তারকে কিডন্যাপ করা, তাকে গাড়ির মধ্যে বসানোর চেষ্টা করছে। কিন্তু বিয়ে বাড়ি, সিকিউরিটি ছিল, তারা ভাবছে কী ব্যাপার, ডাক্তারবাবুকে এরা কেন এইভাবে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে। মন্দার রিভলভার ধরেছিল, জোর করে গাড়িতে তোলার চেষ্টা করছে। সেই সিকিউরিটি এসে মন্দারের মাথার ওপর রিভলভার ঠেকিয়েছে। সিকিউরিটি নিয়ে যেতে দেবে না। শ্যামলী দেখছে বিপদ, ওরা অনেকটা ম্যানেজ করে ফেলেছে, এবার ডাক্তারবাবুকে গাড়িতে ওঠালেই ওরা হাসপাতালে নিয়ে চলে যাবে। শ্যামলী ভাবছে কি করে একে আটকানো যায়, দৌড়ে চলে গেছে। রাস্তার ধারে দেখছে কিছু ধুলো ময়লা বালি পড়ে আছে, সেইটা মুঠো করে এনে সিকিউরিটির চোখে মুখে ছিটিয়ে দিয়েছে। দিতেই সে যখন অস্থির হয়ে গেছে, চোখে আর দেখতে পাচ্ছে না, সেই সময় এরা ডাক্তারবাবুকে গাড়িতে জোর করে বসিয়ে দুটো গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে চলে গেছে, সোজা নিয়ে গেছে হাসপাতালে। সেখানে মুখটা খুলে দিয়েছে। খুলে দিতেই ডাক্তারবাবু বলছে, কী ব্যাপার, আপনারা কারা, আমাকে কেন এখানে কিডন্যাপ করে নিয়ে এলেন? অবাক হয়ে গেছে যে অ্যাটেন্ডিং ডাক্তার, তিনি বলছেন আপনারা কিডন্যাপ করে ওনাকে নিয়ে এলেন, ওনার ছেলের বিয়ে, আমি কিন্তু এইসব ব্যাপারে নেই। বলছে কী ব্যাপার, এত সাহস হয় কি করে আমাকে কিডন্যাপ করা হলো, আপনারা এইভাবে আমাকে নিয়ে এলেন? অনিকেত ওখানে শুয়ে আছে। তখন উনি বলছেন, আপনারা জানেন আমি কে? আমি মুখ্যমন্ত্রীর হাউস ফিজিশিয়ান। আমি যদি একটা ফোন করি তাহলে আপনাদের অবস্থা কাহিল হয়ে যাবে। মন্দার রিভলভারটা ধরেছে। ওরা বোঝানোর চেষ্টা করছে যে দেখুন আমাদের পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনি যদি অপারেশন না করেন তাহলে এ বাঁচবে না, উনি কিছুতেই অপারেশন করবেন না। বাকিরা যারা আছে তারা অবাক হয়ে গেছে। মন্দার আবার রিভলভার ধরেছে, আপনি ফোন কিছুতেই করবেন না। অনুনয় বিনয় করছে। শ্যামলীও বলল, দেখুন আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদের একটু বোঝার চেষ্টা করুন। বলল, দেখুন আপনারা যদি সহজভাবে বলতেন তাহলে আমি হয়তো ভেবে দেখতাম যে কী করব, কিন্তু আপনারা যে পথটা অবলম্বন করেছেন সেইটা ঠিক করেননি, এর জন্য আমি কোনো অপারেশন করতে পারবো না। এরা বিপদে পড়ে গেছে, ভেবেছিল এইভাবেই নিয়ে এলে আমরা কাজটা করাতে পারবো ডাক্তারবাবুকে দিয়ে। ওদিকে বাড়ির লোকেরাও অপেক্ষা করছে, কী হবে বুঝতে পারছে না। সকলে জানতে পেরেছে ডাক্তারবাবুকে ওরা কিডন্যাপ করে নিয়ে এসছে। ডাক্তারবাবুও বেঁকে বসেছেন, বলছেন আপনাদের সাহস হয় কি করে, আমি ছুটিতে ছিলাম, আমার ছেলের বিয়ে, সেই জন্যই আমি আসতে চাইনি, যতই যাই হোক আমি ছেলের বিয়েতেই থাকব। মন্দার অনেক বলল, শ্যামলীও বলল, কিন্তু ওনাকে কিছুতেই মানানো যাচ্ছে না। উনি ছুটিতে ছিলেন। শ্যামলী বলল যে আমরা অনেকবার ফোন করার চেষ্টা করেছি, আপনাকে পাইনি, তাই উপায় ছিল না, এই পথ অবলম্বন করেছি, আমাদের ক্ষমা করে দিন।
বুঝতে পারছি আমাদের ভুল হয়ে গেছে, এই অপারেশানটা আপনাকে করতেই হবে, দেখুন না হলে উনি বাঁচবেন না, আপনার শরণাপন্ন হয়েছি আমরা, অনুনয় বিনয় করছে। ডাক্তারবাবুকে কিছুতেই টলানো যাচ্ছে না, উনি রেগে গেছেন, এইভাবে নিয়ে এসছে। ওদিকে ওদের বাড়িতেও সকলে দেখেছে ডাক্তার নেই, হই হুল্লোড় লেগে গেছে, কোথায় গেল, ছেলের বিয়েতে বাবা নেই। সবাই দেখেছিল কিছু মানুষ এসছে যাদেরকে ওরা কেউ চেনে না, তাই খোঁজ খবর তো শুরু হবেই। সিকিউরিটিও জানিয়ে দিয়েছে বাড়ির লোককে উনি একজন বড় ডাক্তার। খোঁজ খবর শুরু হয়েছে, কোথায় কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে, থানা পুলিশ সব জায়গায় খবরাখবর দেওয়া হয়েছে। ছেলের বিয়ে বলে কথা, আর এত বড় ডাক্তার হঠাৎ করে কারা যেন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেল, দেখতেই পেয়েছে সিকিউরিটি, সেই জন্য আরও ওরা অস্থির হয়ে গেছে। ওরা জানে না যে একটা পেশেন্টের অবস্থা খুব খারাপ, সেখানেই পেশেন্ট পার্টির লোকজন কিডন্যাপ করে নিয়ে এসছে। কোনো উপায় ছিল না, ওদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিছুতেই উনি আসতেন না এইভাবে যদি ওনাকে না আনানো যেত। ওরা বাধ্য হয়েই এই কাজটা করেছে। যে একজন ডাক্তার, তিনি ভগবানের দূতস্বরূপ, তার হাতেই আমাদের জীবনটা বাঁচে কিংবা মরে, সেই জন্য শ্যামলী এই পন্থা অবলম্বন করেছে। উনি কি আদৌ চিকিৎসাটা করবেন? দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।